সো আজকে আপনাদের কিন্তু আপু আপনারা অনেক বেশি পেয়েছেন আমাদের। প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর একটা মেরুন কালারের শাড়ি, দেখতেই পাচ্ছেন পাড়টা কত সুন্দর করে ডিজাইনটা কমপ্লিট করা আছে এবং আঁচলের মধ্যে খুব সুন্দর করে কিন্তু টাসেল ওয়ার্ক করা এবং আপনারা খুবই পছন্দ করেন। শাড়ি কুচিটা কিন্তু অনেক সুন্দর করে বসে থাকবে এবং আমি আপনাদেরকে সুন্দর করে ব্লাউজের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি। গড় তো সুন্দর এই কালেকশন জুয়েলারিতে প্রাইস আসবে শুধুমাত্র আপনাদের জন্য দুই হাজার টাকা। সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুর অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। বটল গ্রিন শাড়ির ব্লাউজের ডিজাইনটা, এই শাড়িটাও যদি আপনি এরকম ব্লাউজ দিয়ে মেক করেন, ব্লাউজের দামই আছে দুই হাজার টাকা। আমার আপুরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার মাস্ট। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ভালো লাগলে জানাবেন আপুরা কেমন লেগেছে। আজকের শাড়ির কাপড়টাও কিন্তু অনেক বেশি কোয়ালিটি, ভালো লেগেছে, মানে এতটা ভালো লাগছে, মানে ফুটেছে খুব ডিজাইনটা। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে কিন্তু আপু কলিজা মেরুন কালার শাড়ি কিন্তু আমরা সবাই চাই ঈদে একটা করে হোক, ঈদের দিন সকালে। সো অবশ্যই পেজটা ভিজিট করতে ভুলবেন না আপুরা। Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে অর্ডারটি কনফার্ম করতে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও, পেস্টের মধ্যে কি পাচ্ছেন সে করা, that's why এই শাড়িগুলো কি, আর প্রাইসও অনেক বেশি থাকে। সেখানে আমরা দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে কত, দুই হাজার পঞ্চাশ। অথবা মেহেন্দি কালারের শাড়ি আসে, দেখেছেন কালারটা মারাত্মক না? মারাত্মক সুন্দর কালার, মারাত্মক লেভেলের সুন্দর। এই কালারটা আপনাদের কেমন লাগছে আপুরা অবশ্যই কমেন্ট করে ফেলবেন, জানাতে ভুলবেন না আপুরা। Labonya's Fashion অ্যান্ড Jewellery, কি সুন্দর, বা মেহেন্দি কালার, কি সুন্দর একটা কন্ট্রাস্ট, খেয়াল করেছেন? ওয়াও, এটা আমারটার সেম। হ্যাঁ, আমি যে পাড়ে পরে আছি না, সেম পাড়, ঠিক আছে, টিল ব্লু কালার এবং অনলি টিল ব্লুতে সেম ব্লাউজ পাচ্ছেন, বাকিগুলো সব কিন্তু কন্ট্রাস্টে থাকছে। সো আজকের এই ভিডিও থেকে আপনারা যে হচ্ছে আমার পরা শাড়িটা, এটা হচ্ছে শাড়ির আঁচল এবং আমারটার ব্লাউজও আশা করি অনেক বেশি সুন্দর হবে, যেগুলো আপনি দেখতে পেলেন প্রত্যেকটা ব্লাউজের মতো আমার ব্লাউজটা হবে। So thank you very much যারা এতক্ষণ আমার ভিডিও।